আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওতে দেখাবো তোমরা কিভাবে এরকম লাইভ ওয়ালপেপার সেট করবে। এটা দেখে তোমাদের বন্ধু বান্ধব যারা আছে সবাই কিন্তু অবাক হয়ে যাবে। তো তোমরা কিভাবে এটা সেট করবে চলুন আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব এবং দেখিয়ে দিব। তো বেশি কথা না বলে আমরা চলে যাবো মূল ভিডিওতে। যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
Edit of Tareque.
সো বন্ধুরা, ছোট্ট একটা ইন্টার পর চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর এবার আমরা সরাসরি চলে যাব প্লে স্টোরটাতে। তো প্লে স্টোরে আসার পরে এবার আপনাদেরকে যে কাজটা করতে হবে, আপনাদেরকে যে অ্যাপসটা ডাউনলোড করতে হবে সেই অ্যাপসটার নাম লিখে সার্চ করতে হবে। তো অ্যাপসটার নাম দেখেন আমি ভিডিওর মাঝে শো করে দিয়েছি, ভিডিও স্ক্রিনে শো করে দিয়েছি, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমি অ্যাপসটার লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকেও ডাউনলোড করতে পারবেন। তো এটা দেখে সার্চ করে দিবেন, তারপরে দেখবেন এখানে অনেকগুলো অ্যাপস আপনাদের মাঝে শো করবে। তো এখান থেকে দেখেন চার নম্বরে একটা অ্যাপস আছে, আপনারা ভালো করে লক্ষ্য করেন। এই যে এই অ্যাপসটাকে আপনারা ভালো করে দেখে তারপরে কিন্তু ডাউনলোড করবেন। তো আপনারা এই অ্যাপসটাকে ভালো করে দেখে রাখেন, আর আপনাদের সুবিধার্থে আমি লোগোটা আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে এই লোগোটা দেখে আপনারা ডাউনলোড করে নেবেন। তো এই লোগোটা দেখে ডাউনলোড করার পরে আপনাদেরকে আমি দেখাই, আমার আগে থেকে কিন্তু এটা ডাউনলোড করে রাখছি। তো এখানে যদি দেখেন আমার এখানে কিন্তু ডাউনলোড দেখাচ্ছে না, আমার এখানে ওপেন দেখাচ্ছে, কারণ আমি আগে থেকে কিন্তু এটাকে ডাউনলোড করে রাখছিলাম। তো এবার আমরা যদি এই অ্যাপসটার ভিতরে সরাসরি চলে যাই তাহলে দেখবেন এটাতে কীভাবে আপনারা ওপেন করতে হয়, আপনাদেরকে ওয়ালপেপার কীভাবে সেট করবেন সেটা আজকে দেখাবো। তো আমি এটাতে সরাসরি ওপেন হয়ে সরাসরি এই অ্যাপসটাতে ঢুকে গেলাম। তো অ্যাপসটাতে ঢুকার পরে আপনাদের সামনে একটা অ্যাড আসবে, আপনারা কী করবেন এটাকে ক্যান্সেল করে দিবেন। তো এটাকে ক্যান্সেল করে দেওয়ার পরে দেখবেন এরকম আপনাদের মাঝে শো করবে। তো এখানে কিন্তু অসংখ্য রকমের ফিউচার আপনারা দেখতে পারবেন। তার মাঝে দেখেন এখানে স্ক্রিনের মাঝে দেখেন কত সুন্দর প্রজাপতিগুলো উঠতেছে। আসলে এটা কিন্তু ভাই আসলে কী কমু, চমৎকার একটা ওয়ালপেপার। আপনারা দেখে হয়তো অবাক হয়ে যাবেন, আপনার বন্ধু বান্ধবকে দেখালে সেটা অবাক হয়ে যাবে। তো আপনারা কী করবেন, এবার এটা সেট করার জন্য যে ওয়ালপেপার এটাতে ক্লিক করে দেবেন। তারপরে দেখেন এখানে অসংখ্য রকমের থিমস ওয়ালপেপার আছে লাইভ। আপনারা কি করবেন যে কোনো একটাতে ক্লিক করে দিবেন। তারপরে দেখেন অ্যাপ্লাইতে ক্লিক করার পর একটা অ্যাড আসবে, আপনারা কি করবেন অ্যাডটাকে দেখে আপনারা এটা ক্যান্সেল করে দিবেন। তো ক্যান্সেল করার পর আপনারা কি করবেন অ্যাপ্লাইতে ক্লিক করে দিবেন। তো অ্যাপ্লাইতে ক্লিক করে দেওয়ার পর দেখেন এই কিতাটা আপনাদের মাঝে শো করবে এরকম। তো আপনারা এবার এই যে নিচের দিকে দেখেন এটা যদি সেট করতে চান ওয়ালপেপারে, তাহলে দেখবেন নিচের দিকে ওই অ্যাপ্লাই নামের একটা অপশন আছে, ভালো করে লক্ষ্য করেন একদম নিচের কর্নারে দেখবেন একটা অ্যাপ্লাই নামের অপশন আছে, এটাতে একটা ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে দেখেন একদম নিচের দিকে সেট ওয়ালপেপার নামের একটা লেখা আছে, ভালো করে লক্ষ্য করেন আপনারা এই ওয়ালপেপার সেট ওয়ালপেপার একটা ক্লিক করে দিবেন। তো এটা এটাতে ক্লিক করে দেওয়ার পর আপনারা হোম স্ক্রিনে লাগাবেন নাকি মানে লক স্ক্রিন লাগাবেন, আপনারা সব কিছু মানে দিয়ে আপনারা দুটোতে লাগালে দুটোতে লাগাইতে পারেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি একটাতে দিয়ে তারপরে এখানে সেট করে দিলাম। তো সেট ওয়ালপেপারে দেওয়ার পরে কিন্তু আমার এটা কিন্তু অলরেডি আমার এখানে সেট হয়ে যাবে। তো আমি এবার যে ব্যাগ দিয়ে আসি, ও মাই গড ভাই, কী গো একবারে চমৎকার একটা ভাই, চমৎকার একটা ওয়ালপেপার ভাই। এটা কিন্তু আপনি মানে আপনাকে কেউ বলবে না ভাই।